আমরা আমাদের জীবনে মানুষ চিনতে অনেক বেশি ভুল করি। কিছু মানুষকে মনে করি এদের দ্বারা আমাদের কখনোই কোনো ক্ষতি হবে না, এরা কখনোই আমাদের ক্ষতি তো দূরের কথা, দেখা যায় একটা মন খারাপ করার মতো কথাও বলবে না। কিন্তু একটা সময় দেখা যায় সেই মানুষগুলো আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয় এবং ক্ষতিও করে। মানুষের জীবনে ছোটোখাটো ভুল সবাই করে, কিন্তু আমি ছোটোখাটো ভুলের মধ্যে দিয়ে দুইটা অনেক বড় ভুল করেছি। আর সেই দুইটা ভুল হলো মানুষের সাথে সম্পর্ক করেছি দুইটা মানুষের সাথে। একটা হচ্ছে বাংলাদেশে থাকতে আমি একজনের সাথে খুব ভালো ফ্রেন্ড ছিলাম, তারপর ফ্রেন্ড থেকে সে আমার কাছ থেকে অনেকগুলো টাকা নিল, ব্যবসার আমার সাথে আর কি পার্টনারে, পরে সে আমার টাকাগুলো মেরে দিল। তো সেটা বিশাল একটা ব্যাপার, অনেকগুলো টাকা কেউ যদি মেরে দেয়, এটা জীবনে যে কত বড় একটা ভুল বা সাফার, যার এরকম টাকা গেছে সে জানে। অ্যান্ড দ্বিতীয় হচ্ছে এই London এ আমি একজনের সাথে ফ্রেন্ডশিপ করেছিলাম এবং ফ্রেন্ডশিপ করে তার সাথে বেশ কয়েক বছর ভালো সম্পর্ক ছিল, কথা শেয়ার করতাম, সে আমার সাথে শেয়ার করতো। কিন্তু মনে হইলো সেটাও আমার জীবনের দ্বিতীয় বড় ভুল ছিল। এখন আমার মধ্যে এমন একটা ভয় ঢুকে গেছে, আমি ভয়ে কারোর সাথে ডিপলি সম্পর্ক করতে পারি না, মন থেকে করতে পারি না। কিছু মানুষ আছে দেখবেন খুব সহজেই মিশে যায়, আগ বাড়িয়ে আপনার সাথে কথা বলবে, সম্পর্ক করবে, একদম কলিজার ভিতরে ঢুকে যাবে। তারপর হঠাৎ একদিন দেখবেন আপনার কলিজাটাই সে কেটে ফেলছে, আপনি বুঝতেও পারবেন না। এইভাবে আপনার কলিজার ভিতরে ঢুকলো এবং ঢুকতে কিছুদিন সময় লাগলেও তার কাটতে মনে হয় এক সেকেন্ডও সময় লাগেনি, হঠাৎ একটা কিছুতেই আপনার কলিজাটা কেটে ফেলছে। এটা যে কি ভয়াবহ যার সাথে ঘটে একমাত্র সেই জানে। এই জন্য মানুষের সাথে সম্পর্ক করতে গেলে এখন আমার কলিজা কাঁপে, যে আমার কলিজার মধ্যে ঢুকে তারপরে সে আমার কলিজাটা কেটে ফেলবে। শুধু এটাই না, অনেকে আছে অনেক ধরনের কথা দিয়েও মানুষকে অনেক আঘাত করে। তাই মানুষের সাথে মিশতে, কথা বলতে সেটাতেও আমি এখন ভয় পাই। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা হয়তো এই জিনিসটা খেয়াল করবেন, আমি খুব বেশি একটা ফ্রেন্ড বা রিলেটিভস এদেরকে নিয়ে ব্লগ দিতে পারি না, কারণ আমার খুব বেশি একটা ফ্রেন্ড নাই। যে কয়জন রিলেটিভস আছে তারা একটু কনজারভেটিভ, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি খুব বেশি একটা ফ্রেন্ড রিলেটিভস নিয়ে ভিডিও ব্লগ করি না। সবাই খারাপ না, তবে ভালো মানুষের সংখ্যা খুবই কম। আপনি কিভাবে বুঝবেন সেই মানুষটা আপনার ক্ষতি করবে না, কখনো আপনার সাথে চোখ পল্টে নিবে না, আপনাকে হার্ট করে কথা বলবে না, আপনি যেমন তাকে বুঝেন আপনাকে সে বুঝবে। এরকম মানুষ বোঝা বা খুঁজে পাওয়া, আমাদের পাশে থাকা খুবই ডিফিকাল্ট। এখন আমি একটা জিনিস খুব ভালোভাবে শিখেছি, অনেকের সাথে মিশি তবে একটু দূরত্ব বজায় রাখি, আগের মতো কলেজার ভিতরে ঢুকতেও দেই না, আর কারো কলেজার ভিতরে আমি ঢুকিও না। যারা মানুষের কলেজার ভিতরে ঢুকে মানুষের কলেজাটা কাটে, তারা একটা সময় এমন আসে তাদের যখন দরকার হবে তখন তারা কাউকে তাদের কাছে পাবে না। এই ধরনের মানুষ আবার একটু চালাক হয়, অনেক মানুষকে তাদের হাতে রাখে যাতে করে একজন চলে গেলে আরেকজনের সাথে সম্পর্ক করতে পারে, সে চলে গেলে আরেকজনের সাথে সম্পর্ক করতে পারে।
তবে হয় কি, ওই সম্পর্কগুলো অত ভালো হয় না। সে যেমন ইউজ করার জন্য এই সম্পর্কগুলো করে, আর তারাও জানে যে তাকে তাদের কাজে লাগবে, এই জন্য তারাও তার এই সম্পর্কটাকে মানে ধরে রাখে। দুজন দুজনকে ইউজ করে। বাট এই সম্পর্কগুলো কি আসলে ভালো সম্পর্ক? যখন ইউজ করা শেষ হয়ে যায়, খারাপ সময় আসে, একজন একজনকে ছেড়ে চলে যায়। এই ভর্তাটা আমি আজকে প্রথমবার এইভাবে করেছি। বলেন তো এটা কিসের ভর্তা করলাম? সত্যি কথা, এটা খাওয়ার পর আমার কাছে মনে হচ্ছে আমি এতদিন কেন এই ভর্তাটা খাই নাই। একটু কষ্ট হলেও এই ভর্তা দিয়ে ভাত খেতে দারুণ। এক বেলাতেই আমাদের সবগুলো ভর্তা শেষ হয়ে গেছে। এই ভর্তাটা কিন্তু একটা সবজি দিয়ে করলাম। যারা ভালো পাকা রাঁধুনি তারা অবশ্যই সবজির নামটি বলতে পারবেন।